মেধা তালিকায় জমজ দুই ভাই। মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকেও মেধা তালিকায় জায়গা করে নিল জমজ দুই ভাই। বাঁকুড়ার বাসিন্দা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের ছাত্র অনিশ ও অনিক বারুই 2023 সালের মাধ্যমিকে চতুর্থ ও ষষ্ঠ স্থান পেয়েছিল। উচ্চ মাধ্যমিকের সম্ভাব্য মেধা তালিকায় দুজনেই নবম স্থানে রয়েছে। দুজনেরই প্রাপ্ত নম্বর 489। এছাড়া উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় থেকে রয়েছে অদ্রিজ গুপ্ত ও রফিত রানা লস্কর। দুজনেই 490 পেয়ে অষ্টম স্থানে রয়েছে। অদ্রিজ ও রফিতও নরেন্দ্রপুর থেকে মাধ্যমিকের মেধা তালিকায় ছিল।
আর চারটেই মাধ্যমিকেও র্যাঙ্ক করেছিল, এই ফোর্থ, ফিফথ, এরা চারটেই মাধ্যমিক। অদ্রিজ গুপ্ত, এই ছেলেটির বাড়ি মালদায়। আর অনিক বারুই, অনিশ বারুইকে মানে আপনি দেখেছেন তখন ওই জমজ ভাই। এই চারটে কথা। আর বাকিগুলো দেখি যে কি হয়। মানে ওটা তো আসেনি, ওটা বলছে দুটোর পর জানা যাবে, দুটোর পর পোর্টালে বলছে জানা যাবে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।